বাবা হজন ভজন বইছে গেল পোলাডা না এই পোলাটারে নিয়ার পারিনা ও মনে হয় আবার ওই উত্তর পাড়ায় খেলা করতে গেল এই খক বয়সে কত কষ্ট করন যায় আ আমার কাজে একটু সাহায্য করলে তো পারে

নাম করা ভার্সিটিতে পরে আমারে কইছে বাজান বাজার তুমি কোনো চিন্তা করো না কয়েকদিন পরে আমি বাস কইরা বাইরে তারপর দেখবা একটা না একটা চাকরি আমি ঠিকই ম্যানেজ করবো আরো কইছে আমারে নাকি শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইবো আবার আবার নাম করা মার্কেট থেকে নতুন জামা কাপড় কিনা দিব।

পুলিশের সাথে সাত রোগে কি সব গন্ডগোল শুরু হয়েছে আমার বাপু অত কিছু ভালো লাগে না আমার পোলাটা সুস্থ থাকলেই শুক্রিয়া কিন্তু কিন্তু প্রত্যেক দিন তো এমন সময় আমার আবু সাহেদ আমার ফোন দেয় আজকে ফোন দিল না কেন আমার আমার মনটা কেমন অস্থির অস্থির লাগতেছে

আমি খুশি দি কি করবো আপনারা কারো তো চিনি আপনি আমার আবু সাইদের বন্ধু না আপনারা সুপার আছে

এই রাম আ ওদা বদা বদা গোমা তো কত না কথা আা সবলে বনা আা সবলে বনা বাপ দিয়ে মুখে ভাষা এক গলি টু আমেলা দাম আা সবলে হত না কথা শালা জীবন আমি কাম লাগাইতাম কাম লাগাইতাম হে ও রাজা পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে বাড়ি জিনিস একটা সন্তানের লাল তার বাবার কাঁধে এই বাড়ি জিনিস তুমি আমার লাগানো

মন না মমতার বাধ ছেড়ে যায় মমতার বাধ ছেড়ে যায় ওলি যাছি রে শহীদের রক্ত বৃথা যায় না তবু কেন হায় মন মানে